আজ আমি আপনাদের নিয়ে যাব শেওড়াফুলিতে অবস্থিত মাধব জিউ গৌড়ীয় মঠে। এই মঠটা স্বচক্ষে প্রত্যক্ষ করব এবং আপনাদেরও পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। এই মঠে আপনারা যদি আসেন, আপনাদের প্রাণ মন দুটোই কিন্তু জুড়িয়ে যাবে। সাথে রয়েছে দুপুরের ভোগের প্রসাদ এবং চাইলে আপনারা এখানে থাকতেও পারবেন। সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমেই।
নমস্কার বন্ধুরা, Nomadic Epicure চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শেওড়াফুলি এর আগে আমার নিমাই তীর্থ গৌড়ীয় মঠের আপনারা ভিডিও দেখেছেন, তো সেই রকমই শেওড়াফুলিতে আর একটা মঠের আজকে আমি সন্ধান দেবো। যেরকম শেওড়াফুলির মঠটা দেখেছিলেন, এইখানেও ঠিক অনেকটাই সেই রকমই একটা মঠ। তো এই মঠটায় আপনারা আসবেন কিভাবে, ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। অপূর্ব সুন্দর মঠ, আপনারা তো কিছুটা দেখেইছেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চল ভিডিওটা তাহলে শুরু করা যাক।
এই মাধবজিউ গৌড়ীয় মঠে আসার সবথেকে সহজ উপায় হলো ট্রেনে করে আসা। আপনারা হাওড়া থেকে বর্ধমান মেন লাইনে যে কোনো ট্রেন ধরবেন, ধরে আপনাদের নামতে হবে শেওড়াফুলি স্টেশন। আর যারা আপনারা শিয়ালদার দিক থেকে আসবেন, শিয়ালদা থেকে ট্রেন ধরে ব্যারাকপুর স্টেশনে নেমে সেখান থেকে ফেরি পার করে আপনারা চলে আসবেন শেওড়াফুলিতে। আমরাও সেই রকম শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি। এটা হলো শেওড়াফুলি স্টেশন। ট্রেন যেই দিকে আপনাদের নামাবে, মানে সামনের দিকে পায়ে হেঁটে একটুখানি সামনের দিকে এগিয়ে যাবেন, তাহলেই দেখবেন লেভেল ক্রসিং রয়েছে। এই লেভেল ক্রসিং থেকে আপনাদের কিন্তু বাঁ দিকে যেতে হবে, আর ডান দিকটা হলো গঙ্গার দিকে। গঙ্গার দিকে যাবেন না, বাঁ দিকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পাশ দিয়ে পায়ে হেঁটে একটুখানি এগিয়ে যাবেন, দেখবেন তারকেশ্বর যাওয়ার যে ট্রেনগুলো আছে সেই রকম একটা লেভেল ক্রসিং। সেই লেভেল ক্রসিংটা পার করেই আপনারা পেয়ে যাবেন টোটো। এই সামনে থেকেই আপনারা টোটো পাবেন। এই যে সামনে দাঁড়িয়ে আছে টোটো, এই টোটো দাদাকে আপনারা বলবেন বেঙ্গল কোল্ড স্টোরেজ যাব।
তাহলেই হবে। আপনাদের টোটোতে যেতে 10 মিনিট লাগবে আর ভাড়া লাগবে 10 টাকা। এই মোড়টাতেই আপনাদের নামাবে, দেখতে পাচ্ছেন। আর এই মোড়েই রয়েছে বাবু মিষ্টান্ন ভাণ্ডার, আর এটা হলো বেঙ্গল কোল্ড স্টোরেজ যে স্টপেজ সেটা। আর এইখানেই দেখবেন শ্রী মাধব জিউ গৌড়ীয় মঠের একটা ছোট্ট করে ব্যানার কিন্তু দেওয়া রয়েছে। এই গলি থেকে একটুখানি এগিয়ে যাবেন, তাহলেই আপনারা একদম মন্দিরের সামনেই চলে আসবেন। আমরাও একদম শ্রী মাধব জিউ গৌড়ীয় মঠের সামনেই চলে এসেছি। অপূর্ব সুন্দর কিন্তু মঠটা, দেখতে থাকুন, আমি পুরোটাই দেখাবো আপনাদের। ঠিকানাটা কিন্তু বৈদ্যবাটিতে পড়ে, কিন্তু শেওড়াফুলি স্টেশন থেকে আসলে আপনাদের সুবিধা হবে। খুব সুন্দর করে সাজানো এই মাধবজিউ গৌড়ীয় মঠ, আর তার দোতলায় রয়েছে নৃসিংহদেব, দেখতে পাচ্ছেন। চলুন ভিতরে প্রবেশ করছি। এই সোজাই হলো মূল দ্বার। এই মূল দ্বারটা কিন্তু বিশেষ বিশেষ দিনেই খোলা হয়। আপনারা যখন মন্দিরের মধ্যে প্রবেশ করবেন তখন ডান দিকের রাস্তা দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। এই যে ডান দিকে দেখুন একটা ছোট্ট সরু গলি চলে যাচ্ছে, এই গলি দিয়ে সোজা আপনাদের এগিয়ে যেতে হবে। আমরা যেদিন গেছিলাম সেই দিন ছিল একাদশী, তারই জোগাড় যন্ত্র চলছে এই ডান দিকে। আর আপনারা যদি এই মঠে থাকতে কিংবা ভোগের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই একদিন আগে কিংবা যেদিন আসবেন সেই দিন সকাল 9টার মধ্যে এনাদের কিন্তু ফোন করে দেবেন। আপনাদের পার হেড 100 টাকা করে কিন্তু লাগবে। মঠের নিচের তলায় রয়েছে সাধুনিবাস, ভোগ তৈরি করার কেন্দ্র, ভোগ গ্রহণ কেন্দ্র এবং টয়লেট। একাদশী অনুষ্ঠানের সময় সাজো সাজো রব পড়েছে, দেখতেই পাচ্ছেন। মূল মন্দিরে নিচের তলায় রয়েছে এই অনুষ্ঠান গৃহ। এখানে বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ অনুষ্ঠান হয় আর কি। অনুষ্ঠান গৃহের দেওয়ালে গুরুদেবের বিভিন্ন বাণী এখানে কিন্তু ছাপানো রয়েছে, দেখতে পাচ্ছেন।
এটাই হলো মূল গেট, যেটা আপনাদের বাইরে থেকে দেখালাম। এখান থেকে সিঁড়ি ডান দিকে এবং বাঁ দিকে উঠে গেছে। এই সিঁড়ি ধরেও আপনারা মূল মন্দিরে প্রবেশ করতে পারেন, কিংবা অনুষ্ঠান গৃহের পিছন থেকে আরেকটি সিঁড়ি আছে, সেগুলো ধরেও আপনারা মূল মন্দিরে প্রবেশ করতে পারেন। চলুন এবার আমরা উপরে প্রবেশ করছি। মূল মন্দিরের সেকেন্ড ফ্লোরে আমরা চলে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে যা দৃশ্য দেখলাম তা সত্যি চোখকে অনেকটা শান্তির অনুভূতি হলো। দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর করে সাজানো, দেখতে থাকুন খালি। আর ফার্স্ট ফ্লোরেই রয়েছে মূল মন্দির, সেখানে এরপরে আপনাদের নিয়ে যাচ্ছি। পেছনের সিঁড়ি থেকে প্রবেশ করে ফার্স্ট ফ্লোরের ডান দিকেই পড়বে আপনাদের মূল মন্দির, আর বাঁদিকে রয়েছে অতিথি নিবাস এবং সাধু নিবাস। আর সোজাসুজি রয়েছে অফিস ঘর, এটা হলো অফিস ঘর দেখতে পাচ্ছেন। আর একদম সোজাসুজি রয়েছে গুরুদেবের শয়ন কক্ষ। একদম শেষে রয়েছে এখানকার গুরুদেব ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজের শয়নকক্ষ। ইনি হলেন ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজ। আপনারা যদি চান এই মঠ থেকে দীক্ষাও নিতে পারেন। ফোন নাম্বারে অবশ্যই ফোন করে এনাদের সঙ্গে আগে থেকে একটু যোগাযোগ করে নেবেন। গুরুদেবের ঘরের বাইরেই একাদশীর দিনে মালা গাঁথার কাজ চলছে দেখতে পাচ্ছেন। এরপর আমরা চলে আসলাম মূল মন্দিরে।
এটি হলো সামনের সিঁড়িটি। একদম মন্দিরের সামনে থেকে যে সিঁড়িগুলো উঠে যাচ্ছে সেই সিঁড়ি দিয়ে আপনারা যদি প্রবেশ করেন তাহলে এই জায়গা থেকে একদম মন্দিরের সোজাসুজি আপনারা প্রবেশ করতে পারবেন। আর নৃসিংহদেবের যে মূর্তিটা দেখালাম সেই নৃসিংহদেবের মূর্তির সোজাসুজি রয়েছে মূল মন্দির, যেন নৃসিংহদেব মন্দিরটিকে নিজে আগলে রাখছেন। মূল মন্দিরে প্রবেশ করে আমি তো একদম অবাক হয়ে গেলাম। অপূর্ব সুন্দরভাবে সাজানো এই মন্দিরটি দেখতে থাকুন। এই মন্দিরে আপনারা যদি পুজো দিতে চান বেলা 12টার মধ্যে ফুল মিষ্টি নিয়ে অবশ্যই চলে আসবেন, তাহলেই আপনারা এখানে এসে ভগবানের কাছে পুজোও দিতে পারবেন। নাট মন্দিরটিও অপূর্ব সুন্দরভাবে সাজানো। নাট মন্দিরের দেওয়ালে বিভিন্ন গুরুদেবের ফটো বাঁধানো রয়েছে দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন ভগবানের ফটো এই মন্দিরের নাট মন্দিরের দেওয়ালে টানানো রয়েছে। আর এই সোজাই হলো মূল মন্দিরটি। মন্দিরটি খুললে আমি আপনাদের ভগবানের দর্শন অবশ্যই করাবো। নাট মন্দির চত্বরটি এত সুন্দরভাবে সাজানো, আপনারা চোখ সরাতেই পারবেন না। মূল মন্দিরের বাইরে রয়েছে একটি শিবলিঙ্গ। একজন ভক্তকে শিবলিঙ্গর পুজো করতেও দেখা গেল। এই নাট মন্দিরের দেওয়ালে আপনারা এই মন্দির সংক্রান্ত বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। তাছাড়া এই মন্দিরের কিছু নিয়মাবলীও এখানে দেওয়া রয়েছে। গুরুদেবের বিভিন্ন বাণীও এই মন্দিরের নাট মন্দিরের দেওয়ালে লাগানো রয়েছে। তাছাড়া বিভিন্ন ভগবানের যেসব অবতার হয় সেই সব অবতারের রূপও আপনারা এই নাট মন্দিরের দেওয়ালে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কল্কির অবতার, বুদ্ধ অবতার, বলরাম অবতার, এইভাবে বিভিন্ন অবতারের রূপ এখানে কিন্তু অতি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে থাকুন পরপর। আজ একাদশীর ব্রততে ব্যস্ত থাকার দরুন কোনো মহারাজ আমাদের আজকে সময় দিতে পারেননি। তাহলে মহারাজদের কাছ থেকেও আপনাদের এই মঠ মন্দির সম্পর্কে কিছু তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে জানাতে পারতাম আর কি।
এই মঠ মন্দির নির্মাণে যে দুজন মূল ভূমিকা পালন করেছেন তাদের ফটোও কিন্তু ওপরে রয়েছে, কিন্তু দুঃখের বিষয় ওনাদের নামটা আমি আপনাদের জানাতে পারছি না। মূল মন্দিরের দুধারেই ছোট ছোট করিডোর করা আছে, সেখানে এসে আপনারা একটু হেঁটে দেখবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। ধীরে ধীরে মূল মন্দিরে অনেক ভক্তের সমাগম হতে শুরু হলো। যেহেতু আজকে বললাম একাদশীর ব্রত রয়েছে, অনেক ভক্তদের সমাগম হয়েছিল আজ এই মন্দিরে। এরপর ধীরে ধীরে শুরু হবে কীর্তন, তারপর ভোগ আরতি।
গোবিন্দ দাস অভিলাষরে, গোবিন্দ দাস ভজ হুরমন নিরঞ্জন অভয় চরণর।
এরপর বেলা 1টার সময় শুরু হলো ভোগ আরতি।
হরে হরে অমিল বিলাস হরে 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 সুন্দর নন্দ গোপালা, সুন্দর নন্দ গোপালা, যশোমতী নন্দন ব্রজবর নাগর, যশোমতী নন্দন ব্রজবর নাগর,
এরপর শুরু হলো ভোগ প্রসাদ বিতরণ, কিন্তু আমরা যেহেতু বলে যাইনি তার জন্য আমরা আজ ভোগের প্রসাদ গ্রহণ করতে পারিনি। আপনারা অবশ্যই ফোন করে এনাদের জানিয়ে আসবেন। নিচে বসে ভোগ প্রসাদ গ্রহণ এবং চেয়ার টেবিলেরও বয়স্ক মানুষের জন্য ব্যবস্থা আছে।
তো বন্ধুরা, এই মন্দির সকাল 6টার সময় খুলে বেলা 1টার সময় বন্ধ হয়, তারপর ভোগ আরতি হয়, তারপর সাধারণ মানুষকে এখানে দুপুরের ভোগের প্রসাদ প্রদান করা হয়। আপনারাও যদি দুপুরের ভোগের প্রসাদ এই মন্দিরে গ্রহণ করতে চান তাহলে একদিন আগে কিংবা যেদিন আসবেন 9টার মধ্যে অবশ্যই ফোন করে দেবেন। তো বন্ধুরা, এই মাধবজিউ গৌড়ীয় মঠ কটা থেকে কটা অবধি খোলা, ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, সমস্ত ইনফরমেশান কিভাবে আসবেন না আসবেন আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। Madhab Jeu Gouriyo math শেওড়াফুলি থেকে আমি জয়ন্ত, টাটা।